আল্লাহর হাবিব ইরশাদ করেন, আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বাত লাহু, আলা লা ঈমানা লিমাল্লাহ মুহাব্বাত লাহু। নবী বলেন, সাবধান, যার অন্তরে আমার মহব্বত নাই তার ঈমান নাই। তো রসুল পাকের মহব্বত পেতে হলে আওলাদ রসুলকে ভালোবাসতে হবে। আওলাদ রসুলের ভালোবাসার মাধ্যমে রসুলের ভালোবাসা অর্জিত হবে, আর রসুলের ভালোবাসা যার মধ্যে থাকবে সেই হলো ইমানদার। শুধুমাত্র একটি জিনিস, একটি দাবি তোমাদের প্রতি আমার রয়েছে, আমার আহলে বায়েতকে তোমরা ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন না? এই এলান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, বন্ধু আপনি আপনার উম্মতকে বলেন, আমরা নবীর উম্মত কিনা? জবান খুলে বলেন না, উম্মত কিনা? আল্লাহ কবুল করুন। তো যারা রসুলে পাকের উম্মত, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব বলছেন যে আমি তোমাদের কাছে কোনো কিছুর দাবি নাই, তোমাদের উপরে একটি দাবি, আমার আহলে বায়েতকে তোমরা ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব এরশাদ করেন, হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুইজন শিশুকে সামনে নিয়ে সাহাবায়ে কেরামের সামনে একদা এলান করলেন, মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি। সুবহানাল্লাহ বলেন না? যে আমার আওলাদ এই দুইজনকে যারা ভালোবাসবে তারা যেন আমি রসুলকে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, এদের সাথে যারা দুশ্মনী করলো তারা যেন আমি রসুলের সাথে দুশ্মনী করলো। নাউজুবিল্লাহ বলেন না? গভীর খেয়াল করে শুনুন। আল্লাহর হাবিব অন্য হাদিসে পাকে বলেন যে মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমাকে ভালোবাসলো সে যেন আল্লাহকেই ভালোবাসলো। এখন নবীর ভালোবাসা পেতে হলে আলে রসুলকে ভালোবাসতে হবে, আওলাদ রসুলকে ভালোবাসতে হবে, আহলে বাইতে রসুলকে ভালোবাসতে হবে। আহলে বাইতে রসুলের ভালোবাসার মাধ্যমে রসুলের ভালোবাসা অর্জিত হয়, আর রসুলের ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। ভাইরা আমার, আল্লাহর হাবিব ইরশাদ করেন, আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বাত লাহু, আলা লা ঈমানা লিমাল্লাহ মুহাব্বাত লাহু। নবী বলেন, খাস খবরদার সাবধান, যার অন্তরে আমার মহব্বত নাই তার ঈমান নাই। তো রসুল পাকের মহব্বত পেতে হলে আওলাদ রসুলকে আওলাদ রসুলকে ভালোবাসতে হবে। আওলাদ রসুলের ভালোবাসার মাধ্যমে রসুলের ভালোবাসা অর্জিত হবে, আর রসুলের ভালোবাসা যার মধ্যে থাকবে সেই হলো ইমানদার। তা আওলাদ রসুল হলো ইমানের অবিচ্ছেদ একটি অংশ। আওলাদ রসুলকে যারা, আওলাদ রসুলের সাথে যারা বেয়াদবি করবে তারা ইমানদার নয়। আওলাদ রসুলের সাথে যারা দুশ্মনী করবে তারা কখনো ইমানদার নয়। ইমান হলো নবী প্রেমের ভালোবাসা, নবীর ভালোবাসার নাম হলো ইমান।
সুবহানাল্লাহ,
আর সেই ভালোবাসা অর্জন করতে হলে আলে রসুলের ভালোবাসার মাধ্যমেই অর্জন করতে হবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমার সংক্ষিপ্ত কথা এটাই যে আলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কারবালা জমিনের মধ্যে নির্মমভাবে শহীদ করেছেন, যা ওলামায়ে কেরামের মুখে আপনারা এতক্ষণ শুনেছেন, এই আওলাদ রসুলকে যারা শহীদ করেছেন এরা কারবালা জমিনের মধ্যে বাইশ হাজার ছিল। এদের মধ্যে সাত হাজার ছিল হাফেজে কোরআন। কি ছিল?
হাফেজ কোরআন, হাফেজ কোরআন।
জোরে বলেন না, কি ছিল? তিন হাজার ছিল মুফতি মুহাদ্দিস, মুফতি। এই বাইশ হাজার কাফে এজিদি কাফেলার সামনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খুতবা দিয়েছিলেন কারবালা জমিনের মধ্যে, এই কথা বলেছিলেন, তোমাদের মাঝে কি একজনও ইমানদার নাই? অথচ উপস্থিত রয়েছে সাত হাজার হাফেজে কোরআন, তিন হাজার মুফতি। এদেরকে উদ্দেশ্য করে আলে রসুল বলতেছে, তোমাদের মাঝে কি একজন ইমানদার নাই? তো ইমানদার কি? হাফেজে কোরআন হলে ইমানদার হওয়া যায় না, মুফতি হইলে ইমানদার হওয়া যায় না, মুহাদ্দিস হলে ইমানদার হওয়া যায় না, পাগড়ি পরলে, জুব্বা পরলে, দাড়ি রাখলে, লম্বা জামা পরলে ইমানদার হওয়া যায় না। ইমান হলো আলে রসুলের পাকের ভালোবাসা। আর যার অন্তরে আলে রসুলের ভালোবাসা থাকবে সে কখনো আওলাদে রসুলকে কষ্ট দিতে পারে না, আওলাদে রসুলের বিরুদ্ধে আপনার তলোয়ার উঁচা করতে পারে না। ঠিক না বে ঠিক? মনে রাখবেন, আলে রসুলকে আল্লাহ স্বয়ং ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
আমরা নামাজ পড়ি কি পড়ি না? জোরে বলেন। এই নামাজ আমরা কার জন্য পড়ি?
আল্লাহর।
আল্লাহর জন্য। আল্লাহ কোরআনে পাকের ইরশাদ করেন, কল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধু, আপনি এলান করে দেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য।
সুবহানাল্লাহ।
কার জন্য?
আল্লাহর জন্য।
আমরা নামাজ পড়ি, ইবাদত করি আল্লাহর জন্য। আমরা আল্লাহ সূরা ফাতিহার মধ্যে পড়ে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই আমরা ইবাদত করি এবং তোমারই কাছে আমরা সাহায্য চাই। ভাইরা আমার, এই নামাজ একমাত্র আল্লাহর জন্য আমরা পড়ে থাকি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নামাজের মধ্যে আলে রাসূলকে সালাম দেওয়া ওয়াজিব করে দিয়েছেন। আলে রাসূলকে আল্লাহর স্মরণের মধ্যে নামাজ হবে আল্লাহর স্মরণে, সেই স্মরণের মধ্যে আল্লাহ নিজেই তার বন্ধুর স্মরণ এবং তার বন্ধুর আওলাদের স্মরণকে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আছে না নাই?
আছে।
দুরূদ ইব্রাহিমের মধ্যে আছে না নাই?
আছে।
ওয়ালা আলে মুহাম্মদ আছে না নাই?
আছে।
সেখানে আমরা রসুলে পাককে আমরা সালাম দেই, আলে রসুলকেও সালাম দেই।
সুবহানাল্লাহ।
এই যে আলে রসুলকে সালাম দেওয়া নামাজের মধ্যে ওয়াজিব, তাহলে বোঝা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আওলাদে রসুলকে ভালোবাসেন, বাসেন বিদায় এই খাস একটি ইবাদত নামাজ, যে নামাজের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলে রসুলকে স্মরণ করার ব্যবস্থা করে দিয়েছেন ইমানদারকে। আপনারা মনে করেন যারা বাইশ হাজার এজিদি সোলজার ছিল কারবালা জমিনের মধ্যে, এরাও নামাজের সময় আজান হতো এদের কাফেলার মধ্যে এবং নামাজও হতো, নামাজও হতো। এই বাইশ হাজার এজিদি বাহিনী, এরা কি আত্তাহিয়াতু পড়ে না নামাজের মধ্যে? জোরে বলেন, পড়ে কি পড়ে না? যে আত্তাহিয়াতুর মধ্যে আলে রসুলকে সালাম দেওয়া হয়, এদের নামাজ কেমন নামাজ? যেই নামাজের মধ্যে আলে রসুলকে সালাম দেওয়া হয়, সালাম দেওয়ার পরে আবার সালাম নামাজ শেষ করে আলে রসুলের রক্তে তার হাতকে রঙিন করতেছে।
নাউজুবিল্লাহ।
দুধের শিশু আলী আসগরের রক্ত রক্ত স্রোত যাদের হাত দ্বারা বেয়ে যাচ্ছে, ইমামে আলী আসগর, ইমামে ইমাম কাসেম সহ নবী পরিবারের বাহাত্তর জন সদস্যকে নির্মমভাবে যারা শহীদ করেছে কারবালা জমিনের মধ্যে, এরাও তো নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পড়ে থাকে।
কি বলেন? তাহলে বোঝা যায় এদেরা সবাই নামাজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। যারা দুশ্মনের রাসূল তারাও নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেয়, আছে না নাই?
আছে।
কিন্তু ওদের নামাজ কিন্তু কবুল হবে না। কেন হবে না? এদের অন্তরে রসুলে পাকের মহব্বত নাই, আলে রসুলের মহব্বত নাই। তাই আপনাদের সকলকে বলবো, ঈমান কি জিনিস সেটাকে জানতে হবে, ঈমানের মূল কি জিনিস সেটাকে জানতে হবে। আজকে এজিদি বাহিনীর কোনো অভাব নাই। কারবালার জমিনে ইসলাম দুই ভাগে বিভক্ত হয়েছে, একটা এজিদি মার্কা ইসলাম, আরেকটা হলো হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কা ইসলাম। একটা আলে রসুলে মার্কার ইসলাম, আরেকটা হলো এজিদি মার্কা ইসলাম। আলে রসুলের মার্কা যে ইসলাম, এটাই হলো মদিনাওয়ালার ইসলাম, এটাই হলো হাকিকতে আল্লাহর পছন্দনীয় দিন ইসলাম। এই ইসলাম মানুষকে শান্তির কথা বলে, এই ইসলাম মানুষকে মানবতার কথা বলে, এই ইসলাম মানুষকে ভ্রাতৃত্ববোধের কথা বলে, এই ইসলাম মানুষকে মানুষ মানুষকে ভালোবাসার কথা বলে, এই ইসলাম মানবতার কথা বলে, এই ইসলাম দেশপ্রেমের কথা বলে। ঠিক না বা ঠিক? সেই ইসলামের অপর নামই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই সুফিবাদী ইসলাম, যারা আল্লাহর ওলি, এই আল্লাহর ওলিরাই এই ইমাম হোসাইনি মার্কা ইসলাম নিয়ে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে এসেছেন, ছড়িয়ে পড়েছেন এবং বাংলার জমিনেও তিনশো ষাট আউলিয়া কেরাম এই মদিনাওয়ালার ইসলাম, হোসাইনি মার্কা ইসলাম তারা নিয়ে এসেছেন এই বাংলার জমিনে। সুবহানাল্লাহ বলেন না। পাশাপাশি এজিদি মার্কা ইসলাম সন্ত্রাসী ইসলাম, এজিদি মার্কা ইসলাম জঙ্গিবাদী ইসলাম। কি জঙ্গিবাদী ইসলাম? এজিদি মার্কা ইসলাম মানবতার শত্রুর ইসলাম। এজিদি মার্কা ইসলাম, এদেরও মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, এদের মধ্যেও থাকবে মুফতি, এদের মধ্যেও থাকবে মুহাদ্দিস, এদের মধ্যেও থাকবে ডক্টর, বিভিন্ন ধরনের আপনার লকবধারী এদের মধ্যেও থাকবে, কিন্তু থাকবে না এদের মধ্যে ঈমান।
থাকবে না এদের মধ্যে ঈমান। আজকে ইসলামকে কলঙ্কিত করছে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করছে এই এজিদি মার্কা ইসলাম। বাংলাদেশের মধ্যে সহ বাংলাদেশ ও সারা বিশ্বের মধ্যে বর্তমানে এজিদি মার্কার ইসলামের সবচেয়ে বেশি ধারক বাহক হয়েছে সালাফি ওয়াহাবিরা। কি নাম? জোর বলো না, সালাফি ওয়াহাবি, যেগুলো মযহাব মানে না, যেগুলো মযহাব মানে না, যেগুলো আলে রসুলের দুশ্মন, যেগুলো নবীর দুশ্মন, যেগুলো ইসলামের দুশ্মন, যেগুলো মানবতার দুশ্মন, সেই দুশ্মনগুলো আজকে মাথা চাড়া দিয়ে বাংলাদেশের মধ্যে খুব বেড়ে যাচ্ছে। এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। কথা বলছেন না? ওরা ফতুয়া দেয়, ওরা ফতুয়া দেয় মসজিদের মধ্যে ফুটবল খেলা জায়েজ, যেটা আপনারা দেখতেছেন ইতিমধ্যে ফেসবুকে দেখেন না, ওদের মসজিদে ফুটবলও খেলে, ওদের মসজিদে ডিশ অ্যান্টিনা লাগিয়ে দিয়ে বড় টিভি সেট লাগিয়ে দিয়েছে, ওদের মসজিদের মধ্যে কলেমায়ে তৈয়বের মধ্যে মোহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে দিয়েছে, ওদের মসজিদের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শব্দ বাদ দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। ওদের ওরা ওরা শবে বরাতের ইবাদতকে ইবাদতকে হিন্দুদের পূজার সাথে তুলনা করে। শুধু তাই নয়, শবে কদরের ইবাদতকে পর্যন্ত হিন্দুদের পূজার সাথে তুলনা করে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। ওরা তারাবির নামাজকে কমিয়ে দিয়েছে। এমনকি ইদানিংকালে ওরা ফতোয়া দিচ্ছে যে মাহে রমাদানের তারাবির নামাজেরই দরকার নাই। আগে বলছে আটটা আকাত পড়ো, অন তাও দরকার নাই, এটা দরকারই নাই নামাজের। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ওরা ওলি আল্লাহ মানে না, ওরা ঈদ মিলাদুন নবী মানে না, মানে না বলতে কিছুই মানে না। এরা হলো স্পষ্ট ইহুদিদের দালাল, ইসরায়েলের এজেন্ট। এরা ইসলামকে কুলুষিত করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য এরা এই ধরনের মৌলবীদেরকে বিভিন্ন ফেসবুকের মধ্যে, মিডিয়ার মধ্যে ছেড়ে দিয়েছে আজকে মানুষের ইমানকে ধ্বংস করার জন্য। আপনাদের সকলকে এটুকুই বলবো সংক্ষেপে, আমরা যারা ইমানদার, আমরা যারা আলে রসুলের মহব্বতকারী, আমরা যারা রসুলের পাকের প্রেমী, আমরা যারা ওলি আল্লাহর প্রেমী, আমরা যারা সুফিবাদের বিশ্বাসী, আমরা যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বাতিলের বিরুদ্ধে, এজিদি বাহিনী, নব্য এজিদি বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে কঠিনতর শক্তিশালী মজবুত সংগঠন গড়ে তুলতে হবে। কারবালা হয়েছে। তো সেই জমানায় এই কারবালার যুগে যুগে চলছে, যুগে যুগে এই কারবালা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। হক এবং বাতিলের সাথে যুদ্ধ চলতেই থাকবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলে রাসূলের মহব্বতকারীদের দলের সাথে, এজিদি বাহিনীর দলেদের সাথে আমাদের যুদ্ধ চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এদেরকে কোনো অবস্থায় আপনার সমাজের মধ্যে ঢুকতে দিবেন না, মসজিদের মধ্যে ইমাম নিয়োগ করবেন না। এদেরকে সাবধান থাকতে হবে। এদের ওয়াজ শোনা যাবে না, এদের কোনো বইপত্র পড়া যাবে না, তাহলে ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুন। আলে রসুলের মহব্বত রাখবেন, আলে রসুলকে ভালোবাসবেন। নবী বলেন, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সাথে তার পরকালে হাসর নসর হবে।
সুবহানাল্লাহ।
আপনি আলে রসুলকে ভালোবাসবেন, তাহলে এই ভালোবাসা পরকালে আলে রসুলের সাথে আপনার হাসর নসর হবে।
আমিন, আমিন।
আল্লাহ কবুল করুন। আলে রসুল আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার শিক্ষা দিয়েছেন, ঠিক না বা ঠিক? এজিদ যখন আপনার শিমর যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক কাটবেন, ওই সময় আলে রসুল জান্নাতের সরদার তিনি বলেন, আমাকে একটু সময় দাও, আমি দুরাকাত নামাজ পড়ি।
সুবহানাল্লাহ।
উনি যখন সেজদায় গেলেন, আর ওই সময় এজিদ শিমর ওনার পিঠের মধ্যে উঠে ওনার গদ্দান মোবারককে আলাদা করে দিলেন দেহ থেকে। ভাইয়ের আমার, আমি শুধু এটুকুই বলবো, আলে রসুল যদি ওই দিন এই যে আজকে মানুষে দেখছেন, গত কিছুদিন কয়েকদিন ধরে বৃষ্টির জন্য মানুষ হাহাকার করেছেন, জায়গায় জায়গায় ইস্তিসকার নামাজ পড়েছেন, ওয়াহাবিরও পড়েছে, সুন্নিরও পড়ছে, বিভিন্ন জায়গায় পড়ছে কি পড়ে নাই, এমনকি দেখছি অনেক জায়গায় সালাফিরও পড়তেছে, আহমদুল্লাহরও দেখছি সালাফি, সেও পড়তেছে। মুনাজাত সম্মিলিত মুনাজাত জায়েজ নাই, সে আবার ইস্তিসকার নামাজ পড়ে, সেও মুনাজাত সম্মিলিত মুনাজাত শুরু করেছে। ভাইয়ের আমার, বলতে চাই এটাই, আমার মহান মুর্শিদকে আমি স্বচক্ষে দেখেছি, বহু জায়গায় দেখেছেন, এ বৃষ্টি হয় নাই, অনেকে জায়গায় হুজুর কেবলাকে দাওয়াত দিয়েছেন, এই মুনাজাতের মধ্যেই বৃষ্টি পড়া শুরু হয়েছে, মানুষ বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে গেছেন। এমন আল্লাহর ওলির জীবনে আমি বহুবার ঘটেছে। আগেকার জমানার আল্লাহর ওলিদের মধ্যে তাকওয়া ছিল, ঈমান ছিল মজবুত।
ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন ধরে আমাদের দেশে বৃষ্টি হয় না, খরায় সব শেষ হয়ে যায়, আপনি দয়া করুন। আল্লাহ নবীজি আকাশের দিকে তাকালেন, সাথে সাথে সাহাবায়ে কেরামেরও তাকালেন, আকাশের মধ্যে কোনো মেঘমালা নাই। আল্লাহ নবীজি শাহাদাত আঙ্গুল মুবারক উঁচু করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
এভাবে উঁচু করলেন, আঙ্গুল মুবারক ঘুরালেন। সাহাবায়ে কেরাম বলেন, খোদার কসম আমরা দেখলাম রসুলে পাক আঙ্গুল মুবারক যখন যেই দিকে ঘুরাচ্ছে, কোত্থেকে জানি হঠাৎ করে আকাশের মধ্যে মেঘমালা জমে গেছে। রসুলে পাকের আঙ্গুল মুবারকের সাথে সাথে মেঘও ঘুরতেছে।
সুবহানাল্লাহ।
নবী বললেন, বৃষ্টি পড়ো। বৃষ্টি পড়া শুরু হলো। সাহাবায়ে কেরামেরা বৃষ্টিতে ভিজে ভিজে মসজিদ থেকে বের হয়েছেন, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে গেলেন। বৃষ্টি তো পড়তেছে তো পড়তেছে, কোনো বন্ধ হওয়ার নাম নাই। এক সপ্তাহ বৃষ্টি হইতেছে, বন্ধ হয় না। পরের শুক্রবার ওই সাহাবীরা বলতেছে, হালাক না ইয়া রাসূলুল্লাহ, আমরা শেষ হয়ে গেছি, আমরা ধ্বংস হয়ে গেছি। কি হয়েছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলার পরে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বন্ধ আর না, বন্ধ হওয়ার নাম নাই। আমাদের রাস্তাঘাট সব শেষ। দেখুন না, দেখেন না দুবাইতে আর কোন মধ্যপ্রাচ্যে বৃষ্টি হইতে হইতে রাস্তাঘাট আর যা আছে সব শেষ, এত বৃষ্টি। তো ওখানে এরকম এমন বৃষ্টি চলতেছে, একেবারে সব রাস্তাঘাট ঘর বাড়ি ধসে পড়তেছে, তো আমরা সব তো বরবাদ। তখন ইয়া রাসূলুল্লাহ বৃষ্টি বন্ধের জন্য ব্যবস্থা করেন। একজন সাহাবী ডাকতে, এই সাহাবী এই কথা বলো না যে বৃষ্টি বন্ধ বন্ধ করার ব্যবস্থা করেন, এটা বলো না, বরঞ্চ বলো ইয়া রাসূলুল্লাহ আমাদের প্রতি দয়া করেন, এমন ব্যবস্থা করেন যেন বৃষ্টিটা যেন পাহাড় পর্বতের দিকে হয়, আমাদের এই সমাজের মধ্যে যেন না হয়।
সুবহানাল্লাহ।
যেন না হলে যেই নবী আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের মেঘ জমিনে বর্ষিত হয়েছে, এই নবী যদি আবার বলে বৃষ্টি বন্ধ হয়ে যাও, কিয়ামত পর্যন্ত আর বৃষ্টি হবে না। সেই নবীর আওলাদ পানির জন্য বুঝি হাসরের আপনার কারবালা জমিনে ছটফট করবে না? আরে পানি তো সব আওলাদ রসুলের গোলাম তাবেদার। এখানে একটি কথাই ওলামায়ে কেরামেরা যেটা বলেছেন, আল্লাহর নবী বলেছেন হাদিসে, আল্লাহুম্মা আতিল আতিল সাবরা আতিল হুসাইনা সাবরা ওয়া আজরা, আল্লাহ আমার হুসাইনকে সবর করার তৌফিক দাও এবং তার বিনিময় দান করো। আওলাদে রসুল উম্মতে মুহাম্মদকে তরানের জন্যই এই ত্যাগ স্বীকার করেছেন। এবং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে নাই যে আল্লাহ এই এজিদ বাহিনী থেকে আমার আওলাদকে তুমি বাঁচিয়ে বাঁচিয়ে রেখো, নবী এটা বলে নাই, বরঞ্চ বলেছেন যে শাহাদাতের পেয়ালা যে পান করবেন আমার আওলাদ উম্মতে মুহাম্মদীকে তরানের জন্য এই কঠিন পরীক্ষার মধ্যে আল্লাহ আমার আওলাদকে সবর করার তৌফিক দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং আওলাদ রসুল সেই সবর করেছেন, সেই সবরের নমুনা আজ আমরা পাচ্ছি। আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহর ধৈর্যশীলদের সাথে আছেন। সুতরাং আমাদেরকেও ইমানদারকে বারবার ইমানি পরীক্ষা হয় আল্লাহর পক্ষ থেকে। যে যত বেশি আল্লাহকে ভালোবাসে আল্লাহর পক্ষ থেকে তার উপরে তত বেশি পরীক্ষা হয়। কথা বলছেন না? তাই আপনাদেরকে নসিহত করবো এটাই, হতে পারে অনেক সময় আপনার উপরে অনেক ঝড় ঝাপটা আসে, যেমন আমার এই কমিশনার বাবাজি মাঝে মাঝে কয় অনেক ঝড় ঝাপটা, তার নামে কত গাইবি, শুধু কেস আর কেস আছে না নাই? তো এই ধরনের বিপদ আপদ অনেক সময় অনেক সময় আসে ভালো মানুষের জীবনে, কিন্তু ওই সময় ধৈর্য যেন হারা না হয়। আওলাদের রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমার উপরে যত বিপদ আসুক না কেন তুমি ওই সময় ধৈর্য হারাইও না, ধৈর্য ধারণ করো। আল্লাহ ধৈর্যকারীদের, ধৈর্য ধারণকারীদেরকে পছন্দ করেন। ধৈর্যকারী ধৈর্যধারীকারীদেরকে আল্লাহ কি করেন? পছন্দ করেন। আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। তাই জীবনে অনেক ঝড় ঝাপটা আসবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা ধৈর্য হারা হইও না, ধৈর্যের সাথে তোমরা এই পরিস্থিতির মোকাবেলা করো এবং আল্লাহর কাছে এটুকুই বলবা যে আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন। অনেক সময় মানুষের অভাবের কারণে উল্টাপাল্টা কথাবার্তা বলে থাকে, এমনকি আল্লাহকেও আল্লাহকেও গালি দেওয়া শুরু করে দেয়, নাউজুবিল্লাহ বলেন না। অনেক সময় অনেক রোগ বালাই যদি অসুখ বিসুখ বেশি হয়, অনেক সময় ধৈর্য হারা হয়ে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দেয়। এমন আছে না নাই? এগুলোর থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে আলে রসুলকে, যে ধৈর্য হারা হতে, ধৈর্য হারাইলে হবে না, ধৈর্য সহকারে ধৈর্যের সহিত এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এটাই আলে রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পরিশেষে আজকেরা এই রিগান সহ যারা আজকে এই মাহফিলের ইন্তজাম করেছেন, অনেকই কষ্ট করেছেন, সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলে রসুলের সাথে পরকালে হাসর নসর হওয়ার তৌফিক দান করেন। আপনারা দীর্ঘ সময় ধরে গভীর রাত পর্যন্ত আলে রসুলের মহব্বতে আপনারা যে মাহফিল শুনছেন, আলে রসুলের শান ও মান শুনেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে যেন আলে রসুলের সাথে পরকালে হাসর নসর করেন। আমিন বলেন, আমিন বলেন। আলে রসুল কোনো ক্ষমতার জন্য কারবালা জমিনে যুদ্ধ করে নাই, হককে প্রতিষ্ঠিত করার জন্য এই যুদ্ধ তিনি করেছেন। সেই দিন তিনি যদি যুদ্ধ না করতেন, বাতিলের বিরুদ্ধে রুখে না দাঁড়াতেন, আমাদের কাছে আজকে ইসলাম অক্ষতভাবে আসতো না। ইসলামকে ধ্বংস করে দিয়েছিল এজিদ মালাউন। এজিদ কি?
এ মালন মালন
জোরে বলেন না। এজিদ মালাউন, এজিদ কাফের।
কাফের কাফের।
এজিদ ওয়াহাবিরা দেখবেন এজিদের কাফের মনের কাফের বলে না, আছে না নাই? চরমনাইর ফির কয় এজিদে হাফেজে কোরআন ছিল, হ্যাঁ মুহাদ্দিস ছিল, একশো টাকার দৈনিক নফল নামাজ পড়তো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। এজিদের পঞ্চ এজিদের প্রশংসায় পঞ্চমুখ, যেগুলোকে যেগুলো এজিদকে ভালোবাসার কথা বলে মনে করবেন এটাই মুনাফিক। এটা কি মুনাফিক?
ওয়াহাবি।
এগুলো থেকে সাবধান থাকতে হবে। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কারবালা জমিনের মধ্যে শাহাদাতের পেয়ালা পান করেছেন। এজিদ ক্ষমতায় বসে মদকে জায়েজ করে দিয়েছিল। এজিদ ক্ষমতায় বসে ইসলামের বহু রীতিনীতিকে সে বাতিল করে দিয়েছিল। এজিদ ক্ষমতায় বসে আপনার এই ভাই বোনের বিবাহকে বৈধ করে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ।
এজিদ ক্ষমতায় বসে সুদকে জায়েজ করে দিয়েছিল। এভাবে অনেক কিছু যেগুলো হারাম ইসলামে, সেগুলো এজিদ ক্ষমতায় বসে হালাল করে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
তাই আওলাদ রসুল তার কাছে ক্ষমতার হুকুমতের বায়াত গ্রহণ না করে ইসলামকে, নবী পাকের দান দান মোবারকের শহীদের বিনিময়ে যে ইসলাম, সেই ইসলামকে টিকে রাখার জন্যই তিনি সেই দিন আপোষহীন সংগ্রাম করে এজিদ বাহিনীর বিরুদ্ধে তিনি লড়ে শাহাদাতের পেয়ালা পান করেছেন। তাই আপনাদেরকে সকলকে বলবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআন সুন্নাহর রাজ কায়েমের জন্য আমাদেরকে সকল হোসাইনি প্রেমিকদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। এই জন্য ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গুনাহ আছে না নাই? গুনাহ মোচনের দরকার আছে না নাই? আসুন আমরা কোরআন সুন্নাহর আলোকে যে বায়াত, সহি বায়াত, যে বায়াত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে করেছিলেন, সে বায়াতের নাম হলো বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বায়াত রাসূল গ্রহণ করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহর হেফাজতে রহমতে থাকা যায়, একশত শহীদের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না।